গীবত করা কি জায়েজ? আবার গীবত আরেক প্রকারে যায়া হারাম। একজন ব্যক্তি যদি খারাপ কাজ করে তারে বুঝাবেন প্রথমবার গোপনে গোপনে, যদি সংশোধন হয়ে গেল আলহামদুলিল্লাহ, যদি সংশোধন না হয়ে সে কাজটা করতে আছে, তার দ্বারা সমাজের মানুষ নষ্ট হয়, দেশের সম্পদ নষ্ট হয়, তখন মানুষের সামনে তার কথাটা প্রকাশ করে দিতে হবে যে সে অন্যায় করতেছে, এই দেশের মানুষ ধ্বংস হবে, সম্পদ নষ্ট হবে, এটা জায়েজ। এই গীবত করাটা কি জায়েজ? এই গীবত করা কি কথা বলেন, এই গীবত করা জায়েজ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনা ব্যভিচার করলে যেরকম গুনাহ, গীবতের গুনাহটাও এর চাইতে আরো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। সাহাবীরা বলে, হুজুর গীবতের গুনাহ আবার জেনার চাইতে নিকৃষ্ট হয় কেমনে? আল্লাহ নবী বলেন, গীবত যারা করে, হ্যাঁ জেনা ব্যভিচার যারা করে, তারা তো গোসল করে পবিত্র হয়, কোনো না কোনো সময় তওবা ইস্তেগফার করে, কিন্তু যারা গীবত করে এটারে গুনাহও মনে করে না, তওবা ইস্তেগফারও করে না। বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, যারা সামনে পিছনে মানুষের গীবত করে তারা ধ্বংস, তারা ধ্বংস, তারা ধ্বংস। বলেন নাউজুবিল্লাহ। কুকুরের খাবার কি? খানা। কুকুরের খানা কি? খানা। কুকুররা বেশি খায় কি? খানা। আর মানুষরূপী কুকুরের খাবার হলো গীবত। মানুষ নামের যেগুলি কুকুর, এগুলির খাবার হলো দোকানে পাটে, হাটে বাজারে, জায়গায় জায়গায় মানুষের গীবত করা। বলেন নাউজুবিল্লাহ। কথাটা শুনতে খারাপ লাগলো, এটাই কথা, এটাই বাস্তব কথা। মানুষরূপী কুকুর যেগুলি, এগুলির খাবার হইল কি? গীবত। এটাই খানা তাদের জন্য। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী একটা দুইটা কবরের কাছে দিয়ে যাইতেছেন, বুখারী শরীফের এই হাদিস আছে। আল্লাহ নবী বলেন এই দুই কবরে আযাব হইতেছে। সুবহানাল্লাহ। সাহাবীরা বলেন হুজুর কি কারণ? বলে একটা কারণ হলো এই একটা কবরের বাসিন্দা যিনি পেশাব কইরা ভালো কইরা পবিত্র হইতেন না, তার এই পেশাব থেকে পবিত্র না হওয়ার কারণে আযাব হইতেছে। আরেকজনে চুগুলখুরি করতো, কি করতো? চুগুলখুরি করতো, গীবত করতো, এই জন্য তার এই আযাব হইতেছে। বলেন নাউজুবিল্লাহ। আবু দাউদ শরীফের চার হাজার আটশো আশি নম্বর হাদিসে আল্লাহ নবী বলছেন, মেরাজের রাত্রে আমি জাহান্নামে যাইয়া দেখলাম কিছু মানুষের হাতের নখগুলি তামার। কিসের? তামার। এই তামার নখ দিয়া তারা তাদের চেহারাগুলির আশ্রয় ফেলতেছে, ছিঁড়ে ফেলতেছে, এরপরে রক্ত বের করে ফেলতেছে বুকগুলি আশ্রয়া। সাহাবীকে ফেরেশতা সা কি বলে আপনার ফেরেশতা জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, আল্লাহ নবী এরা কারা? আল্লাহ নবীকে ফেরেশতা বললেন এরা হইলো আপনার উম্মতের মধ্যে যারা গীবত করতো। বলেন নাউজুবিল্লাহ। গীবত যে করে তার নেক আমলগুলি যে না যার গীবত করে তার আমলনামায় চলে যায়। কথা কি বুঝতে পারছেন? আব্দুর রহমানে আব্দুল্লাহর ব্যাপারে গীবত করছে, কথার কথা। আব্দুর রহমানের নেক আমলগুলি আব্দুল্লাহর আমলনামায় চলে যাবে। এটা ট্রান্সফার হইতে থাকবে, অটো অটো ট্রান্সফার। ইমামে আজম আবু হানিফা বলেন, আমি যদি গীবত করি তাইলে আমি আমার একমাত্র আমার মায়ের গীবত করব, অন্য কারো গীবত করব না। আমার কথা কি বুঝেন? ইমামে আজম বলেন আমার নেক আমল দিয়া প্রয়োজনে আমার মায়ের জান্নাতে যাক, এরপরও আমার নেক আমল দিয়ে আমি গীবত করে অন্য মানুষের জান্নাতে যাইতে দিব না। বলেন সুবহানাল্লাহ।
আমি গীবত করলে তো আমার নেক আমলটি চলে যাব, আমার মা যাক আমার আমল দিয়া, তো আমি অন্য মানুষের গীবত করে অন্য মানুষের যাইতে দিতাম না। তাই বোঝা গেল কি, রসুল বলেন দুই জিনিসের ওয়াদা দাও, মা বাইনা লিহিয়াইহে ওয়ারি জিলাইহে আজমানালাকুমুল জান্নাহ। রসুল বলেন যদি তুমি দুইটা ওয়াদা দিতে পারো, জবানের এবং লজ্জাস্থানের, তাইলে আমি রসুল তোমার জান্নাতের গ্যারান্টি দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাইলে আমরা লজ্জাস্থানের গুনাহ থেকে অনেকে বাঁচতে পারলেও জবানের গুনাহ থেকে বাঁচতে পারি না। অতএব আসুন গীবত করব না, গীবত শুনব না। আল্লাহ তাআলা আমাদের থেকে মাফ রাখুক, বলেন আমিন। আল্লাহ হাসরের দিন কয় দল মানুষের সাথে কথা বলবে না? হ্যাঁ, তিন দল। কয় দল? যারা কি করছেন, টাকনুর নিচে কাপড় পরছেন, যারা উপকার করে মানুষে খোটা দিছেন, যারা ব্যবসা করতে যাইয়া মিথ্যা কথা বইলা ব্যবসা করছেন, হাসরের দিন আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। তাদের জন্য থাকবে কঠিন বেদনাদায়ক বিভীষিকাময় লেলিহান জাহান্নামের আগুন। আল্লাহ তাআলা ওই সমস্ত শ্রেণীর মানুষ থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়ে পাকসাফ হয়ে আল্লাহর সামনে তাওহীদের অবস্থায় হাজির হওয়ার তৌফিক দান করুক, আমিন। একজন ভাই মাসআলা জানতে চাইছেন, বলতে মহিলারা যে বাড়ি বাড়ি তালিম করে, তালিম, এই তালিমের ক্ষেত্রটা মুসলমান মা বোনদের জন্য একটা দ্বীনি শিক্ষার একটা অংশ। যদি স্বামীর হুকুম অবাধ্য না হয়, স্বামীর সম্পদ, স্বামীর বাচ্চা কাচ্চা, পরিবার কোনো ক্ষতি না হয়, দিন শিকার জন্য তার পর্দার কোনো ক্ষতি না হয়, তার চরিত্রের কোনো ক্ষতি না হয়, তাইলে বাড়ি ঘরে আশেপাশে মহিলারা পর্দার সাথে এক জায়গায় বৈশা কোরআন হাদিসের এলেম শিখতে পারবে, তালিম দিতেও পারবে, নিতেও পারবে। তবে স্বামীর ফরজ হুকুম বাদ হয়, সংসার নষ্ট হইয়া যায়, বউ বাচ্চা কাচ্চা পরিবার ধ্বংস হইয়া যায়, নিজের পর্দা ফরজ পর্দা ছুইটা যায়, নিজের চরিত্র নষ্ট হইয়া যায়, এরকম কোনো যদি ভয় থাকে তাহলে ওই তালিম করা যাবে না। কথাকে বুঝতে পারছেন? আর নাইলে দিনের একটা অংশ হিসাবে এলেম শিখার জন্য তারা এইভাবে করতে পারবে।